জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ থেকে একদম লাস্ট ইয়ার পর্যন্ত প্রমোশনের যে নীতিমালাগুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলে আলোচনা করব। এছাড়া আমরা এখানে দেখতে পেয়েছি অনেক শিক্ষার্থী Not Promoted হয়েছে, আবার অনেকেই কিন্তু দেখা যাচ্ছে সিডি গ্রেড নিয়ে কোনো রকমে পাস করেছে। তো দেখা যাচ্ছে বিভিন্ন কারণে কিন্তু এরকম একটা রেজাল্টের তারতম্য ঘটে থাকে, এই ক্ষেত্রে তাদের করণীয় কী? এছাড়া আমরা দেখেছি অনেক শিক্ষার্থী কিন্তু ডিরেক্ট কয়েকটি বিষয় কিন্তু ফেল করেছে, তো এখন আসলে তাদের করণীয়টা কী, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওতে সব কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমরা প্রথমেই এখানে বলে রাখছি, যারা যদি তাদের রেজাল্টটা Not Promoted দেখায় বা কোনো শিক্ষার্থী যদি Not Promoted হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সামনে কিন্তু অনেক বড় একটা দুর্যোগ আসতে যাচ্ছে। এটা অবশ্যই পুরো বিষয়টি ভালোভাবে বুঝতে হবে। যদি ওইরকমভাবে যদি এরকম যদি সিচুয়েশন হয়ে থাকে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ড্রপ আউট হয়ে যাবে, একদম বাতিল হয়ে যাবে অনার্স কোর্স থেকে কোনো রকমভাবেই আর তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। অবশ্যই এই বিষয়টি মনে রাখবে। এই বিষয়ে আমরা ইন ডিটেলে সব কিছু ইনফরমেশন দিচ্ছি। তো আজকের এই ভিডিওটি আশা করব প্রত্যেকটা শিক্ষার্থী সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে যে ইনফরমেশন রয়েছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা একদম প্রথম থেকে শুরু করব সব কিছু। অনার্স প্রথম বর্ষের যে নীতিমালা বা অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত যেই সকল প্রমোশনের যে নীতিমালা রয়েছে সব কিছু। তো আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য। তো আমরা আর দেরি করবো না, আমরা মূল ভিডিওতে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এরকম হেল্পফুল কন্টেন্ট সবার আগে এরকম সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রমোশনের নীতিমালাগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা ইন ডিটেলে সেই আইনে কী বলা রয়েছে সব কিছু আমরা একদম একাধারে যাচ্ছি। তো প্রথমত আমরা শুরু করব Not Promoted, এমনকি প্রমোশনের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি, এমনকি সেই সাথে যারা আসলে ফেল করেছে বা সিডি গ্রেড পেয়েছে তো সেক্ষেত্রে আসলে করণীয়টা কি সেই বিষয়ে আমরা একটু পরে আসতেছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইন 1992 এর 46 নং ধারাতে এটা উল্লেখ রয়েছে, একজন শিক্ষার্থীকে তখনই Not Promoted বা তাদের রেজাল্টটা আসলে প্রমোশন বা তাদের যেই পরবর্তী বছর প্রমোশন দিবে সেটা আসলে কেন হয় না। একজন শিক্ষার্থী যখন একাধিক বিষয়ে অনুপস্থিত থাকে বা অ্যাবসেন্ট থাকে, অর্থাৎ কোনোরকমভাবেই একজন শিক্ষার্থী একের অধিক সাবজেক্টে সে পরীক্ষা দেয় নাই, তখন ডিরেক্টলি তার রেজাল্টটা কিন্তু Not Promoted চলে আসে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় পরবর্তী বছরে তাকে প্রমোশন দেয় নাই। তো পরবর্তী বছরে কিন্তু সে প্রমোশন যদি না পায় সেক্ষেত্রে কিন্তু তাই সে আর পরবর্তী বছরে গিয়ে সে আর রেজিস্ট্রেশন করতে পারতেছে না। তো এখানে আরও বেশ কিছু এখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে শিক্ষার্থীদের অপরচুনিটি দিয়েছে। তো দেখা যাচ্ছে একের অধিক বলতে কোনো একটি সাবজেক্ট যদি সে পরীক্ষা না দেয় তারপরে কিন্তু তাকে প্রমোশন দেওয়া হয়, কিন্তু এখানে একের অধিক অর্থাৎ দুইটা কোনো রকমে দুইটা সাবজেক্টে যদি সে অনুপস্থিত থাকে তখন সে Not Promoted. এছাড়া আরেকটি কারণে এখানে Not Promoted হয়, সে দেখা যাচ্ছে ধরো যে কোনো একটি সাবজেক্টে সে পরীক্ষা দিল না বা এখানে অনুপস্থিত বা অ্যাবসেন্ট ছিল, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী যে সাবজেক্টগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু দেখা যাচ্ছে কোনো একটি বর্ষে বা যে কোনো ধরনের বর্ষে কিন্তু 7 থেকে 8টি সাবজেক্ট কিন্তু প্রত্যেকটা ইয়ারে কিন্তু থাকে। সেই ক্ষেত্রে একটা সাবজেক্টে অ্যাবসেন্ট থেকে বাকি যে সাবজেক্টগুলো সেইখান থেকে যদি কোনো একটা সাবজেক্টে ফেল করে তারপরে কিন্তু তার যে রেজাল্টটা সেটা কিন্তু চলে আসবে not promote, তো Not Promoted কিন্তু চলে আসবে। এছাড়া আমরা এখানে দেখেছি যদি একটা সাবজেক্টে অ্যাবসেন্ট থেকে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো যদি সে ভালোভাবে পাস করা যায় বা কোনো রকমে যদি পাস করে বা CD grade পেয়ে কোনো রকমে যদি পাস করতে পারে বাকি যে সাবজেক্টগুলো, এমনকি একটা যে সাবজেক্টে অনুপস্থিত ছিল বা অ্যাবসেন্ট ছিল সেটার রেজাল্টটা কিন্তু সে প্রমোশন পাবে।
কিন্তু তিনটি বিষয়ের কম পাশ করলে আবার সেই শিক্ষার্থী Not Promoted হবে।
তো এখানে যাদের আসলে আনফর্চুনেটলি দেখা যাচ্ছে Not Promoted চলে আসছে তাদের কিন্তু পরবর্তীতে অনেক বিপদ রয়েছে, অনেক দুর্যোগ রয়েছে। তো এখানে যে বিষয়টা আমরা তোমাদেরকে বলে দিই, যাদের অলরেডি Not Promoted চলে আসছে তাদের কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে যদি আবার এই Not Promoted চলে আসে তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে টোটালি তাদের যে অ্যাডমিশনটা সেটা কিন্তু ক্লোজ করে দেওয়া হবে, অর্থাৎ ড্রপ আউট হয়ে যাবে। এইখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো রকমভাবেই সেই অনার্স কোর্স কিন্তু আর করতে পারবে না। এই বিষয়টা অবশ্যই মনে রাখবে। এছাড়া করণীয় যে বিষয়গুলি আমরা একদম পরে আসতেছি, এখানে আমরা আরেকটু বিষয় জানবো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রমোশনের যে নীতিমালাগুলো রয়েছে সেই বিষয়গুলি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা বর্ষ থেকে পরবর্তী বছরে প্রমোশন পাওয়ার জন্য এখানে 7 থেকে 8টি যে সাবজেক্ট রয়েছে এখানে টোটাল এখানে যদি কোনো একজন শিক্ষার্থী 3টা বিষয় যদি এখানে পাস করতে পারে তাহলে ইজিলি সে কিন্তু পরবর্তী বছরে সে এখানে প্রমোশন পেয়ে যায়। এখানে একটা কথা রয়েছে, যদি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার যদি হয় 3টা বিষয়ে এখানে পাস করলে সাথে এখানে 1.75 যদি রেজাল্টটা এখানে বা তার স্কোরটা বা জিপিএটা যদি পায় সেক্ষেত্রে কিন্তু সে ইজিলি পরবর্তী বছরে অর্থাৎ অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে সে কিন্তু প্রমোশন পাবে। এছাড়া এখানে দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে একজন শিক্ষার্থী এখানে প্রমোশন পাওয়ার জন্য তার প্রয়োজন হচ্ছে এখানে 3টা বিষয়ে পাস সহ এখানে তার যে সিজিপিএ রেজাল্টটা এখানে 2 পয়েন্ট থাকতে হবে। এই রেজাল্টগুলো হলে একজন শিক্ষার্থী দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশন পাবে। এছাড়া সর্বশেষ এখানে তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশন পাওয়ার জন্য এখানে একজন শিক্ষার্থীকে চারটি বিষয়ে এখানে তাকে পাশ করতে হবে, সেই সাথে এখানে 2.25-এর যে রেজাল্টটা সেটা কিন্তু তাদের থাকতে হবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রমোশন নীতি, এমনকি Not Promoted already আমরা বলেছি। এছাড়া এখানে আমরা আরেকটি বিষয় দেখেছি, অনেকের পরীক্ষা ভালো হয়েছে কিন্তু তাদের যে ওভারঅল যে সিজিপিএটা সেটা কিন্তু খারাপ এসেছে। আবার বেশ কয়েকটি সাবজেক্টে কিন্তু তাদের পরীক্ষা ভালো হওয়া সত্ত্বেও তাদের যে গ্রেডটা অর্থাৎ তাদের সি গ্রেড এসেছে, কোনো সাবজেক্টে ডি গ্রেড এসেছে। তো এই বিষয়গুলি আসলে পরীক্ষা যদি ভালো হয় থাকে সেই বিষয়গুলি আসলে এখন আসলে ওভারকাম করার জন্য বা পরীক্ষাগুলোর যে রেজাল্টগুলিকে পরিবর্তন করার জন্য যে বিষয়গুলি এখন করা প্রয়োজন এমত অবস্থায় সেই বিষয়গুলি আসলে কি হতে পারে।
তো এছাড়া এখানে যারা Not Promoted হয়েছে বা যাদের রেজাল্টটা এফ এসেছে তাদেরও করণীয় কী? তো সামগ্রিকভাবে আমরা যদি তোমাদেরকে বলি যে সময়টুকু তোমাদের হাতে রয়েছে এখন, একদম যদি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়ে থাকে, যদি তোমরা মনে করো যে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখানে কোনো জায়গাতে ফল্ট রয়েছে, সেই ক্ষেত্রে তোমরা নির্দ্বিধায় বোর্ড চেঞ্জ করতে পারো। এটা আমাদের কাছ থেকে রিকমেন্ডেড থাকবে, তোমরা সকলে বোর্ড চেঞ্জ করার একটা এখানে ট্রাই করবে। এছাড়া এখানে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু দেখা যাচ্ছে খাতাগুলোকে দেখার পরে যে ওএমআর শিটে তোমাদের নাম্বারগুলো তুলবে, সেই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে মিস্টেক করা থাকে। তো এখানে প্রতি বছরে কিন্তু অনেকে বোর্ড চেঞ্জ করে এফ গ্রেড থেকে তাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা অনেক ভালো ভালো রেজাল্ট কিন্তু এখানে বের হয়ে আসে। তো এরকম যদি সিচুয়েশন হয়ে থাকে তোমরা কিন্তু বোর্ড চেঞ্জ করতে পারো। এখানে আমরা আরেকটি বিষয় বলি, তোমরা যারা এখানে সি গ্রেড বা ডি গ্রেড পাচ্ছ কিন্তু ভালো পরীক্ষা দিয়েছো, সেই ক্ষেত্রে আসলে তোমাদের যদি মনে হয় যে না পরীক্ষা ভালো হয়েছে, তোমাদের রেজাল্টটা আরও বেশি আসার কথা, অবশ্যই তোমরা এখানে বোর্ড চেঞ্জ করবে। আর যদি তোমরা দেখো যে তোমাদের মধ্যে অনেকেরই এফ গ্রেড রয়েছে, সেক্ষেত্রে আমরা তো একটু আগে বললাম অনেকে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু এফ গ্রেড চলে আসে, অনেকেরই রোল নাম্বারে মিস্টেক থাকে, রেজিস্ট্রেশন নাম্বারে মিস্টেক থাকে, অনেকের বিষয় কোডে মিস্টেক থাকে। তো এই সকল বিষয়গুলি যদি তোমাদের হয়ে থাকে তাহলে যদি বোর্ড চেঞ্জ করো তাহলে কিন্তু তোমাদের খাতাগুলোকে আবার পুনরায় চেক করা হবে, দেখবে যে কোন জায়গাতে ভুল রয়েছে। এছাড়া যদি হিসাবে যদি ভুল হয়ে থাকে সব কিছু হিসাব নিকাশ করে কিন্তু তোমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা কিন্তু দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা অলরেডি Not Promoted হয়েছো, তো Not Promoted হয়েছে কেন সেটা তো আমরা একটু আগে তোমাদেরকে আমরা বলে দিলাম। তো Not Promoted হয়েছো, তোমাদের এখন যে করণীয়টা হচ্ছে তোমরাও কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো বোর্ড চ্যালেঞ্জ তোমরা কিন্তু এখন না চাইলেও বা যদি তোমাদের পরীক্ষা যদি খারাপও হয়ে থাকে আর যদি তোমাদের পরীক্ষাটা যদি ভালো হয়ে যায় তাহলে তোমাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমাদের কাছ থেকে রিকমেন্ড থাকবে তোমরা সকলে বোর্ড চ্যালেঞ্জের একটা ট্রাই করো। কারণ হচ্ছে তোমরা এই বছর Not Promoted হয়েছো, কিন্তু পরবর্তী বছরে যদি তোমরা আবার Not Promoted হও তাহলে কিন্তু তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ একদম ড্রপ আউট করে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে ভর্তি রয়েছে সেটা কিন্তু টোটালি বাতিল করবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স আর তোমরা করতে পারবে না সেই জায়গাতে। তো এখানে যদি তোমাদের পরীক্ষাটা ভালো হয়ে থাকে, অনেকে কিন্তু তোমরা প্রশ্ন করতেছো তোমাদের পরীক্ষাটা ভালো হয়েছে কিন্তু তোমাদের যে রেজাল্টটা সেটা কিন্তু Not Promoted দেখাচ্ছে, এক্ষেত্রে তোমরা বোর্ড চেঞ্জের কিন্তু তোমাদের হাতে অপরচুনিটি রয়েছে। আমরা তোমাদেরকে বলছি না যে Not Promoted যাদের আসছে বোর্ড চেঞ্জ করতে হবে। যদি তোমাদের মনে হয় যে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গাতে ফল্ট রয়েছে, এমনকি তোমাদের পরীক্ষাটা ভালো হয়েছে, সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জে যেতে পারো। এছাড়া তোমাদের সবাইকে আমরা বলছি যদি তোমাদের বোর্ড চেঞ্জের পরে যদি রেজাল্টটা পরিবর্তন যদি নাই হয় সেই ক্ষেত্রে করণীয়টা কি? যারা আসলে তোমরা এফ গ্রেড পেয়েছো তো সেই ক্ষেত্রে তোমাদেরকে ইমপ্রুভমেন্ট বা এখানে যেই পরবর্তী যে বছর রয়েছে অনার্স প্রথম বর্ষে আবার তোমাদেরকে সেই পরীক্ষাগুলো দিতে হবে। এছাড়া বাকি যেই তোমরা পাস করছো যে সাবজেক্টগুলোতে সেই সাবজেক্টের তোমাদের রেজাল্টটা ঠিক থাকবে, যেই সাবজেক্ট তোমরা ফেল করছো সেই বিষয়ে তোমরা এখানে ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন করে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এছাড়া তোমরা যদি চাও যে না সি গ্রেড বা ডি গ্রেড যে বিষয়গুলো তোমরা পেয়েছো সেই বিষয়গুলিতে তোমরা কিন্তু এখানে ইমপ্রুভমেন্ট দিতে পারবে। আর অবশ্যই মনে রাখবে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে তোমরা সি এর নিচে যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো তোমরা ইমপ্রুভমেন্ট দিতে পারবে, আর ইমপ্রুভমেন্ট দিতে পারবে দুইটা সাবজেক্টে। ঠিক সেমভাবে তোমাদের মধ্যে যারা আসলে পাস করেছে কোনোরকমভাবে, যাদের মনে হয়েছে যে না আসলে সি গ্রেড বা ডি গ্রেডে তারা ইমপ্রুভমেন্ট দিবে রেজাল্টটাকে এখানে বাড়ানোর জন্য বা ইনক্রিজ করার জন্য, সেক্ষেত্রে তোমরা সি গ্রেডের নিচে কিন্তু তোমরা এই বোর্ড চেঞ্জটা করতে পারবে। এমনকি এখানে দুইটা সাবজেক্টে অর্থাৎ টোটাল দুইটা সাবজেক্টে তোমরা এখানে ইমপ্রুভমেন্ট দিতে পারবে। ঠিক আরেকটি বিষয় হচ্ছে যারা আসলে Not Promoted রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদেরকে আবার নতুনভাবে ভর্তির জন্য রেজিস্ট্রেশন করতে হবে। তো অর্থাৎ ফর্ম ফিল আপটা অর্থাৎ অনার্স প্রথম বর্ষ থেকে তোমরা ওইভাবে কিন্তু রেজিস্ট্রেশন করে আবার পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে তোমরা একটু বিষয়গুলি অনেক ভেবেচিন্তে কাজগুলি করবে, কারণ হচ্ছে পরবর্তী বছরে Not Promoted হলে তাহলে কিন্তু তোমাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো এখন থেকে তোমরা যারা এরকম সিচুয়েশন রয়েছে একটু প্রিপারেশনের মধ্যে থাকো, কারণ হচ্ছে এরকম একটা রিস্কের মধ্যে তোমরা যেন আর না থাকো। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে সকল ইনফরমেশান পেয়েছো। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল ধরনের সাপোর্ট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য।